আমি বরাবর বলে এসেছি যে এইবারকার যে আপনার রাজনীতি এবং যে নির্বাচন, এটা হচ্ছে আপনার সাইবার ওয়ারের নির্বাচন। আপনারা সবাই জানেন যে গত পাঁচই আগস্টের যে আমরা জয়লাভ করেছি, ছাত্ররা যে জয়লাভ করেছে, তার প্রধান ছিল সোশ্যাল মিডিয়ার যুদ্ধটা। এটাকে মনে করে ওই যে ওই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে। আমি আমাদের দলের মধ্যে সঙ্গে যারা জড়িত আছে তাদের সকলকে অনুরোধ করবো, ইয়াং জেনারেশনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের মহিলা দল, এইটা সুযোগ তারা সম্পূর্ণ নেবেন এবং তারা সেটা ব্যবহার করবেন। আমাদের ছেলেদের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, তারা মোবাইল চালায়, সবসময় চালাচ্ছে, কিন্তু কোনো রিয়্যাক্ট করে না। কোনো একটা ভুল নিউজ আসলো, সেটাকে কাউন্টার করে যে তারা একটা কমেন্ট লিখবে, সেই কমেন্টে তারা লেখে না। অথবা একটা ভালো লেখা গেল, সেটাকে লাইক দিবে, সে লাইকটা তারা দেয় না। এগুলো আমি খুব কম জানি, আমি ব্যাপার খুব লিটারেট নই, কিন্তু আমি এটা বুঝি যে এটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, এটাই সবচেয়ে বেশি। সেই ওটা লক্ষ্য করে আমরা কিন্তু সেন্ট্রালিও আমরা চেষ্টা করছি যে এটাকে আপনার আমরা কি করে ফাইট আউট করতে পারি। তা আমি তাকে ধন্যবাদ জানাই। আবার
স্যার, সারা বাংলাদেশ ব্যাপী করার একটা চিন্তা ভাবনা চলতেছে মনে হয়।
ইনশাআল্লাহ আমরা সেটা সহযোগিতা করব। আমরা আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এটা করার জন্য তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই কথা বলে এই ব্যবস্থাটা আমরা উদ্বোধন করছি। উদ্বোধনটা এখানকার ইয়াং জেনারেশন, কারণ ইয়াং জেনারেশনই সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি ব্যবহার করে, অনলাইন ব্যবহার করে। এটা এখন সর্বজন স্বীকৃত, সারা বিশ্বেই এই সোশ্যাল মিডিয়া, IT ব্যবহার এটা সবচেয়ে বেশি আপনার প্রাধান্য পাচ্ছে এবং এর মধ্য দিয়েই আপনার কমিউনিকেশন জগতে একটা বিপ্লব সৃষ্টি হয়েছে। এই জন্যেই আমরা তাকে স্বাগত জানাচ্ছি, তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ডিভাইসটা তিনি নিয়ে এসে আমাদের ঠাকুরগাঁয়ের যারা ইয়াং জেনারেশন আছে সেই জেনারেশনকে তারা কানেক্ট করার সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন। আমি বরাবর বলি।